আগেকার দিনের কাজের মাসি কত ভালোই না হতো আগেকার কাজের মাসি, এখনকার কাজের মাসি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবে।
ও বৌদি, বলছি আমার সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর নতুন ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি, আর পুরো সব বারান্দা ঝাড় দিয়ে দিয়েছি, বাসনগুলো ধুয়ে মেজে তোমাদের রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি। ঠিক আছে, তুই রান্নাঘর থেকে খাবার খেয়ে যাস। আচ্ছা ঠিক আছে, আমি রান্নাঘর থেকে খাবার নিয়ে খেয়ে নেবো। ঠিক আছে। বৌদি বলছি কি, এ মাসে একটু 100 টাকা বেশি দেবে? বলছি ছেলে মেয়ে দুটোর পুজো জামা কাপড় কিনতে হবে তো, তাই এ মাসে একটু খুব চাপ পড়ে গেছে, 100 টাকা একটু বেশি দিলে খুব ভালো হয়। এত টাকা বেশি এখন দিতে পারবো না রে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমাকে এই মাসের মাইনা থেকে দিও, পরের মাসের মাইনায় না হয় কেটে নিও। বলো কি কি কাজ করতে হবে শুনি। তুমি আমাদের বাড়িতে কাজ করবে? আর কি কি করবো তাও বলে দিচ্ছি। শুধু ঘর ঝাড় দেবো আর বাসন মাজবো, আর কিছু করতে পারবো না। আর ঘর দোর মুছবে না? না না, ঘর মুছবে আবার কে? আর শোনো, প্রত্যেক পুজোতে কিন্তু আমার শাড়ি চাই, আর আমার খাবার লাগবে এবেলা ওবেলা দুবেলা কিন্তু আমার খাবার লাগবে। আর শোনো, আমার যদি কোনো লোন আটকে যায় তখন একটু চেয়ে নেবো, তখন দিয়ে দেবে, ব্যাস। আমি আগে থেকেই পরিষ্কার কথা বলতে ভালোবাসি। আমার কিন্তু মাসে 4000 টাকা লাগবে। আর এগুলো যদি সব মেনে নাও তাহলে আমি কাজ করতে রাজি আছি, না হলে না। তুমি যদি রাজি থাকো তাহলে বলো, নাহলে তোমার পরে যে আছে আমি তার কাছে চলে যাব। না না ঠিক আছে, আমি রাজি, তুমি এসো কালকে থেকে কিন্তু। ওই কথাই রইলো, তাহলে আমি কাল থেকে আসছি, ঠিক আছে?